সুমন ভাই, আমার নেশা হইলো ফুটবল, পেশার খাতিরে এখন শিক্ষকতা করি।
ঘাম কখনো প্রতারণা করে না, আমরা কিন্তু ঘামতেছি। আমার একটা বিশ্বাস, আমাদের অনেকগুলা মানুষের ঘাম যদি এক জায়গায় হয়, তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয়। আপনারা যে বারবার আমাদেরকে তারকা বলতেছেন, এতে আমরা কিছুটা বিব্রত। আমি কিন্তু তারকা হইতে গেলে যতটুকু উপরে থাকতে হয় ততটুকু উপরে অন্তত আমি নাই। আমার বিশ্বাস যে আয়মান বা রাফসান, হাসান, আমরা সবাই এর থেকে অল্প অল্প করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। এইটারই অংশ। আমরা কেউই কিন্তু প্রফেশনাল ফুটবলার না, এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি। এবং ভালো লাগতেছে যে আমি আর আহসান হাবিব, ব্যারিস্টার আহসান হাবিব, আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানে আমরা 5-0 গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই। পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে, তা আমাদের বাংলাদেশিদের ভিতরে স্পিরিট আছে অনেক, স্পিরিটটা অনেক বেশি। তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঘাম কখনো প্রতারণা করে না। আমরা কিন্তু ঘামতেছি, ঘামের জন্যই আসছি। আমার একটা বিশ্বাস, আমাদের অনেকগুলা মানুষের ঘাম যদি এক জায়গায় হয়, তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয়। ফুটবলটা তো আমি বারবারই বলার চেষ্টা করছি, আইসিইউতে চলে গেছে। আর আপনারা ফুটবলের একজন প্রতিনিধি হিসাবে একজন মেম্বার অফ পার্লামেন্ট পাইছেন, এটা একটা ভালো জিনিস। যে আমি এখন, আগে তো সংসদের বাইরে চিৎকার করতাম, এখন সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করব। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, এই আমাদের আয়মান হয়তো আমাদের যে আমরা একটা চিন্তা করছি যে যদি আমরা চ্যাম্পিয়ন হই, তাহলে আমাদের যে এই যেটা আমাদেরকে দেয়া হবে, এটা আমি আশা করি আমাদের ক্যাপ্টেন এবং আয়মান ঘোষণা দিবে যে আমাদের যে ফান্ডটা আমাদেরকে দেয়া হবে, এটার কি করা হবে, এটা আমি আশা করি দুইজন ঘোষণা। না, রাফসান ক্যাপ্টেন, রাফসান বলবে, রাফসান বলবে।
না, আচ্ছা, সো আমার কাছে মনে হয় যে এরকম একটা প্ল্যাটফর্ম একটা সবসময় একটা সুযোগ একটা। আচ্ছা হ্যাঁ, না না, আমি আসলে জাস্ট এমনি ক্যাপ্টেন, আসলে ক্যাপ্টেন এখানে দাঁড়ায় আছে সবাই না।
না, আরে না
সো আমার কাছে মনে হয় যে এরকম একটা প্ল্যাটফর্ম সবগুলো টিমের জন্য একটা সুযোগ, একটা সুন্দর এক্সাম্পল সৃষ্টি করার। তো আমাদের টিমটা ভালো খেলছে এবং আজকে আমরা একটা আরো সুপার পাওয়ার নিয়ে আসছি। ওইদিকে ম্যান অফ the match দাঁড়ায় আছে দুটো টিমের। সো we are hopeful যে আমরা চ্যাম্পিয়ন হব এবং আমরা যদি চ্যাম্পিয়ন হই, চ্যাম্পিয়নের যে অ্যামাউন্টটা আছে সেটা আসলে যেটা আমরা সবাই ফিল করছি যে আমাদের মানে ক্লাইমেট চেঞ্জ, ওয়েদার নিয়ে যে অবস্থা, সবাই গরমে খুবই অতিষ্ঠ। সো আমরা আসলে গাছ লাগানোর জন্য ওই ফান্ডটুকু আসলে ডোনেট করতে চাই আমাদের টিমের পক্ষ থেকে। সো সবাই আমাদের সাপোর্টে থাকেন যাতে আমরা চ্যাম্পিয়ন হই।
thank you
এখন আমরা খেলা শুরু করি।
Ayman. খেলা শুরুর আগে কতটা আশাবাদী?
Yes.
আচ্ছা না, আমি প্রশ্ন করি প্লিজ। আমি আয়মানকে প্রশ্ন করতে চাই যে আচ্ছা, আপনারা চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
আমি গতকালকে খেলার পরে অলরেডি সবাইকে বলছি যে গতকালকে তো দুইটা ম্যাচ আমরা ফাটাফাটি ভাবে জিতছি। একটা 1-0 পিছাই ছিলাম, তাও 2-1 জিতছি, একটা 10-0 জিতছি। আজকে আমরা আরো excited because as you can see আমাদের সেন্ট্রাল স্ট্রাইকারকে আমরা নিয়ে আসছি, গতকালকে আসতে পারে নাই। এন্ড আমি এটাও বলছি যে আমরা যখন প্র্যাকটিস করছিলাম তখন সুমন ভাই ছিল না, বাট সুমন ভাই আমাকে কল করে বলছে যে আয়মান তোমরা ওখানে প্র্যাকটিস করো, আমি সিলেটে আমার একাডেমির সাথে প্র্যাকটিস করতেছি। সো উনি সুপার প্র্যাকটিস করে আসছে। খেলাটা একটা ধোয়াধার একটা ম্যাচ হবে ইনশাআল্লাহ। সো এনজয় করেন আপনারা।
Thank you. হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি প্রশ্ন করতে চাই যে আয়মানকে আমি প্রশ্ন করতে চাই, 10 minute school থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনার ব্যাপক বিচরণ, তো ফুটবলের বিষয়ে যে টানটা, এটা শুধু কি আপনার পার্সোনাল প্র্যাকটিস পর্যন্তই থাকবে আর সেলিব্রিটি লিগ পর্যন্তই থাকবে, নাকি এর পরেও আপনি ফুটবল নিয়ে কাজ করতে চান?
সুমন ভাই, আমার নেশা হইলো ফুটবল, পেশার খাতির এখন শিক্ষকতা করি। তা আপনি যদি আমাকে কোনো কাজে নিয়োজিত করতে চান, আমি সবার সামনে কথা দিচ্ছি, আমি আছি।
আচ্ছা, thank you, thank you, thank you.